নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজ আমি চলে এসেছি আবার একটা রেসিপির সাথে। আজ আমি বাড়িতে বানিয়েছি চিকেন কাটলেট, তাই এটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। আসুন দেখে নিন তাহলে কিভাবে বানাচ্ছি। আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিলাম, এর মধ্যে কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম, হাফ চামচ লবণ দিয়ে দিলাম। এবার আমি 600 গ্রাম বোনলেস চিকেন নিয়েছি, এটা আমি জলের মধ্যে দিয়ে দিলাম এবং 7 মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে সেদ্ধ হতে দিয়ে দিলাম। আমি আবার 7 মিনিট পর ফিরে এলাম। এবার আমি চিকেনগুলো জল থেকে তুলে নেব। বন্ধুরা, আমার রান্নার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। চিকেনগুলো সব জল থেকে তুলে নিয়েছি। এবার একটা কাঁটা চামচের সাহায্যে আমি এই চিকেনগুলো ছাড়িয়ে নেব। চিকেনগুলো সব ছাড়িয়ে নিয়েছি। আবার আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিলাম, এর মধ্যে 1 চামচ সরিষার তেল দিয়ে দিলাম। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ চৌকো করে কেটে রেখেছিলাম, এগুলো দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে পেঁয়াজটা হালকা ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে 1 চামচ আদা ও 1 চামচ রসুনের পেস্ট দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার আমি এটাও কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু ভেজে নেব, যেন আদা এবং কাঁচা রসুনের গন্ধটা চলে যায়। হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীর লাল লঙ্কা গুঁড়ো ও পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। মশলাটা আমি 5 থেকে 7 মিনিট ধরে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এবার যে চিকেনগুলো ছাড়িয়ে রেখেছিলাম সেদ্ধ করা, এগুলো এর মধ্যে দিয়ে 1.5 থেকে 2 মিনিট ধরে মশলার সাথে আমি একটু ভেজে নেব। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা একটু বুঝে দিতে হবে। চিকেন সেদ্ধ হবার সময় আমি লবণ দিয়েছিলাম। 4টে মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে স্ম্যাশ করে রেখেছিলাম, এটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব নাড়াচাড়া করে।
এবার আমি এর মধ্যে কুচিয়ে রাখা কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আপনারা চাইলে মশলার সাথেই কুচিয়ে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিতে পারেন। আমি বিনা ঝালে কিছুটা পরিমাণ আলু এবং মশলা তুলে নিলাম, সেই জন্য আমি লঙ্কা কুচিগুলো পরে দিয়েছি। সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এটা আমি নামিয়ে ঠান্ডা করে নেব। এটা একবার হাতে করে আমি একবার মাখিয়ে নিলাম। এটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি হাতে করে অল্প অল্প করে নিয়ে গোল করে আমি চেপটিয়ে নিলাম। আপনারা আপনাদের ইচ্ছে মতো শেপ দিয়ে দেবেন। আমি গোল করে নিয়েছি, আপনারা ডিম্বাকৃতি চৌকো আকারে শেপ দিয়ে দিতে পারেন। এবার আমি সবগুলো ওই একইভাবে বানিয়ে নিচ্ছি। আমি একটা বাটির মধ্যে একটা ডিম ভেঙে নিচ্ছি। আমি একটা ডিম এখন দেখাচ্ছি। আমার সমস্ত কাটলেটগুলো বানাতে 3টে ডিম লেগেছিল। ডিমটা আমি ফেটিয়ে নেব। আমি একটা প্লেটের মধ্যে কিছুটা পরিমাণ ব্রেড ক্রাম্বস নিয়েছি। এবার আমি ওই কাটলেটগুলো আমি ওই ডিমের গোলার মধ্যে ডুবিয়ে ব্রেড ক্রাম্বসে ওলট পালট করে নিচ্ছি। আবার ডিমের গোলার মধ্যে ডুবিয়ে নেব, আবার ব্রেড ক্রাম্বসে ওলট পালট করে নেব। আমি ডবল কোটিং করে নিলাম, আপনারা চাইলে সিঙ্গেল কোটিংও করে নিতে পারেন। এভাবে আমি সমস্ত কাটলেটগুলো কোটিং করে নেব। কাটলেটগুলো কোটিং করা হয়ে গেছে। এবার আমি ওভেনে একটা কড়াই বসিয়ে তেল গরম হতে দিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার কাটলেটগুলো এক একটা করে তেলের মধ্যে দিয়ে দেব। ফ্লেমটা কিন্তু মিডিয়াম রাখতে হবে। কিছুক্ষণ এই সাইডটা হবার পর 3 থেকে 4 মিনিট পর আমি কাটলেটগুলো উল্টিয়ে নেব। এই সাইডটাও কিছুক্ষণ আমি ভেজে নেব। কাটলেটগুলো লাল লাল হয়ে গেছে। এবার আমি কাটলেটগুলো তেল থেকে তুলে নেব। বন্ধুরা, আজ আমার এই চিকেন কাটলেটের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং একদিন বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর এখনও পর্যন্ত আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ থাকলো। তাহলে আবার দেখা হচ্ছে নেক্সট কোনো নতুন ভিডিওতে।